কি এমন ক্ষমতা ওনার যে পিস্তল নিয়ে চলে? এমন কোনো ব্যক্তি হয়ে যায় না সে তার পিস্তল রাখতে হবে। ইন্ডাস্ট্রির সম্মান হানি করলো আদালত পর্যন্ত, তারপরেও সে কি করে পিস্তল নিয়ে হাঁটে? বেয়াদব তো বেয়াদবেই, ওর বেয়াদবের কোনো জায়গা ইন্ডাস্ট্রিতে নাই। সর্বোচ্চ পানিশমেন্ট এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার মতে ওর মতন ছেলের আর প্রয়োজন নাই, ওকে একদম ইন্ডাস্ট্রি থেকে আউট করা হোক। আমরা যখন কাজ করেছি তখন সম্মান নিয়ে কাজ করেছি। অসম্মানজনক এই যে অপ্রীতিকর যে কথাগুলো, যেগুলো প্রস্তাব যেটা বললা তুমি, ওগুলো দেওয়ার মতন চান্স ছিল না। কাজের প্রতি আমাদের কনসেন্ট্রেশনটা ছিল কাজের প্রতি। আমাদের ওই কে কী প্রস্তাব দিল, কোন প্রস্তাব দিল, ওগুলো আমাদের মাথায় ছিল না, কখনোই ছিল না। দেখতেছি নতুনত্ব, এটা দেখে খুব খারাপ, দুঃখ, খুবই দুঃখজনক ব্যাপারটা। যদি সত্যি হয়ে থাকে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক মনে করি আমি। ওমর সানি, মৌসুমী আপু দুজনেই খুব শ্রদ্ধার আমাদের কাছে। আর জায়েদ খান, দুটো ছবিতে আমি তার সাথে কাজ করেছি, দুটো ছবিতে জায়েদকে আমি চিনেছি। ওইভাবে জায়েদকে চিনি আমি, ওইভাবে হিরো হিসাবে জায়েদকে আমি ওইভাবে চিনি না যতটা ওমর সানির আছে, মানে নামটা আছে ওমর সানিকে অনেকেই চিনে, জায়েদকে যতজনে না চিনে আর কি। তো যদি এরকম কুপ্রস্তাবটা দিয়ে থাকে, আমার মনে হয় এটা লজ্জাস্কর আমাদের ইন্ডাস্ট্রির জন্য। ওমর সানি ভাই এবং মৌসুমী আপুর দুজনের পাওনা ছিল এটা।
কেন আসলে?
এটা বলতে চাচ্ছি এটার কারণে, সেটা হচ্ছে গিয়ে যে আমাদের চলচ্চিত্রের ১৯টা সংগঠন আছে, সংগঠনগুলো যে যে পক্ষ নিয়ে কাজ করবে সেই পক্ষে তো আমাদের থাকতে হবে, তাই না? আমরা যেহেতু কাজকে ভালোবাসি, তো কাজের ক্ষেত্রে বলবো যে ১৯টা সংগঠন যেটা করছে সেটা আমাদের কাজের জন্য করছে, তাহলে আমাদের পক্ষ নিতে হবে ১৯টা সংগঠনে। আমরা জায়েদের পক্ষে কেন যাব? জায়েদকে নিয়ে স্ক্যান্ডাল হচ্ছিল, তা স্ক্যান্ডালের মধ্যে আমি কেন যাব ওখানে? এটা প্রয়োজন ছিল, প্রয়োজন ছিল। আর তারপরেও আমি এটাও বলবো যে জায়েদের এত বড় সাহস কী করে হয়? পিস্তলটা যদি সানি ভাইয়ের উপরে, মানে আমি তো জানি না সত্যটা কতটুকুন আমি জানি না, তবে ডিপজল ভাইয়ের ছেলের বিয়েতে যদি পিস্তল উঠিয়ে থাকে তো অবশ্যই তো কেউ দেখেছে, কেউ না কেউ তো ওখানে ছিল, সিসিটিভি ক্যামেরা ফুটেজ আছে। এখন তো আর বাংলাদেশ এরকম না যে কেউ কিছু জানে না, বুঝতেছে না। এখন কোনো অ্যাকারেন্স করবেন সাথে সাথে সিসিটিভি ফুটেজ আছে, আপনার ইউটিউবাররা আছে। ইউটিউবাররা না থাকলে আমরা কিন্তু অনেক অসহায়। ইউটিউবাররা কিন্তু আমাদের প্রত্যেকটা নিউজ কিন্তু ইউটিউবাররা দিচ্ছে, তাদেরকে আমরা মানে অবশ্যই মনে করি যে ওনাদের দরকার আছে। কেউ না কেউ তো এই ফুটেজটা অবশ্যই আছে আমার মনে হচ্ছে, আমি নাই জানলাম, তবে কারো কাছে তো এই ফুটেজ আছে। যদি এই কাজ করে থাকে জায়েদ, তা আমি মনে করি যে ইন্ডাস্ট্রিতে তো আমরা যখন ছিলাম তখন অনেকের হাতে পিস্তল ছিল, বাট ওটা নিজেদের রক্ষা করার জন্য, আত্মরক্ষার জন্য পিস্তল রাখা হয়েছিল। যেমন আজমল হুদা মিঠু ভাইয়ের কাছে ছিল পিস্তল, ঠিক আছে, পিস্তল ছিল আপনার হায়াত ভাইয়ের কাছে পিস্তল ছিল, তারপরে মান্না ভাই, কাঞ্চন ভাইয়ের কাছে পিস্তল ছিল না, তার গার্ড ছিল, কাঞ্চন ভাইয়ের কাছে গার্ড ছিল। আমরা দেখেছি তার উপরেও হামলা ছিল একটা সময়, সে যখন নিরাপদ সড়ক নিয়ে অনেক ইয়ে করতেছিল তখন তার প্রতিও অনেকের ক্রোধ ছিল, তো তখন ওনাকে গার্ড নেওয়া হয়েছিল ওনার নিজের জানের নিরাপত্তার জন্য, পিস্তল নেবে জানের নিরাপত্তার জন্য। পিস্তলটা এত কিছুর পরে জায়েদ খান কেন পিস্তলটা হাতে নিল এবং এই জায়েদ খান সবার সম্মুখে নিয়ে পিস্তল হাঁটতেছে, এটা কি আমাদের সরকারের চোখে পড়ছে না? কি এমন ক্ষমতা ওনার যে পিস্তল নিয়ে চলে? আমি তো এটাই ভাবতে পারছি না যে এত কিছুর পরে এই ছেলেটার লজ্জা থাকা উচিত। যে আজকে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে যে খুব ছোট্ট করে বলবো, এত কিছু একটা যে এই যে নির্বাচন নিয়ে কত কাদা ছেঁড়াছিড়ি হলো আমাদের, মানে একটা মেয়ে মানুষের উপরে যে কত অত্যাচার করলো এই ছেলেটা, আদালত পর্যন্ত নিয়ে গেল আমাদেরকে, আমাদের ইন্ডাস্ট্রির সম্মান হানি করলো আদালত পর্যন্ত, তারপরেও সে কি করে পিস্তল নিয়ে হাঁটে, এটা আমার কাছে খুবই আশ্চর্যজনক লাগছে। এটা মানে এটা কি সরকারের চোখে পড়ছে না যে ছেলেটা অকারেন্স করছে, যে একটার পর একটা অকারেন্স করে যাচ্ছে তো করে যাচ্ছে। সে নায়িকা মৌসুমী অনেক বড় মাপের একজন শিল্পী, তাকে কুপ্রস্তাব বলেন আর বেয়াদবি বলেন, যেটা আমি বলবো কুপ্রস্তাবই বলবো, বেয়াদবি তো পরের কথা। আর বেয়াদবি বা বেয়াদব তো শব্দটা ছোট্ট, ওইটাই আমি কুপ্রস্তাব মনে করি যে এটা কেন করবে, সেই সাহসটা কোত্থেকে পেল? জায়েদ খানের মতন ছেলে এই প্রস্তাবটা দেওয়ার সাহসটা কোত্থেকে পেল? আমি মনে করি যখন প্রস্তাবটা দেওয়া হয়েছিল, এই সানি ভাই যে জিনিসটা করেছে সেটা ওমর সানি না করে এটা মৌসুমী আপা নিজেই পারতো চর দিতে এবং সবার সম্মুখেই দিতে পারতো। ভয়াবহ বলতে গেলে ও কি এমন ভয়াবহ হয়ে গেছে আমি এটাই জানি না। ও তো সুফলের মধ্যে পড়ে না। সুফল বলতে সালমান শাহ, সুফল বলতে সানি, সুফল বলতে আমিন খান, সুফল বলতে অমিত ভাই, মৌসুমী, ঠিক আছে না, শাবনূর, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে আমাদের নিয়ে এখন যে জেনারেল সেক্রেটারি, আমরা মনে মনে ভেবে নিয়েছি, এবার আদালত কি করবে সেটা আদালতের ব্যাপার, বাট আমরা মনে মনে কিন্তু জেনারেল সেক্রেটারি আমরা নিপুণকেই মানি, সত্যি যেটা। ওই মেয়েটার সাহস আছে, এই সাহসটা কিন্তু মৌসুমী আপু দেখাইতে পারতো। হ্যাঁ, এই যে সাহসটা, বাঘিনী কন্যা বলি আমি একা বলি না, অনেকেই বলে ওনাকে। আমি মনে করি যদি ঘটনাটা সত্যতা মানে যাচাই বাছাই করে দেখা হয়, আমাদের 19টা সংগঠন আছে, এরা দেখবে, এবং আমার মনে হয় যে ওর এই পিস্তলটা সরকারের কাছে জমা দেওয়া উচিত এবং ওর একদম মানে যে সাজাটা একদম মানে চরম সাজাটা হওয়া উচিত, যে এই কাজটা যেন আর দ্বিতীয়বার না করে কারোর সাথে, এটা করা উচিত জায়েদ খানের। জায়েদ খান তো ওরকম সফল কিছু না। আর জায়েদ খানের আরেকটা জিনিস, এটা আপনি খুব বলবেন, এটা আপনি অবশ্যই দিবেন, তার এত যে হ্যারিয়ার গাড়ি বলেন, তার এইটা বলেন ওইটা বলেন, সে কয়টা ছবি করছে, তার রেমুনেশন কি? হ্যাঁ, কয়টা ছবিতে উনি প্রথম ছবিতে 10,000 টাকা দিয়ে নজরুল ভাইয়ের ছবিতে তাকে নেওয়া হয়েছিল, এটা সত্য, ঠিক আছে। তো একটা ছেলে যদি 1 লাখ টাকাও নেয়, তাহলে 10 বছর যদি ইন্ডাস্ট্রিতে 10 লাখ টাকা পাবে, তো ওর হ্যারিয়ার গাড়িটার দাম কত আছে? ও এত টাকা কোথায় পেল? টাকার উৎসটা কি? এইটা অবশ্যই সরকারের যাচাই বাছাই করা দরকার। এবং যে পিস্তলটা সানি ভাইয়ের উপরে উঠিয়েছে, সেই পিস্তলটা সরকারের আমার মতে দরকার তার পিস্তলটা জমা দেওয়া। এমন কোনো ব্যক্তি হয়ে যায় না সে তার পিস্তল রাখতে হবে। সর্বোচ্চ পানিশমেন্ট দেওয়া উচিত, সর্বোচ্চ পানিশমেন্ট। এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার মতে ওর মতন ছেলের আর প্রয়োজন নেই, ওকে একদম ইন্ডাস্ট্রি থেকে আউট করা হোক। ওর সাথে ছবি করতে গেল আর ও একটা কথা বললো, এইরকম বেয়াদবি করলো, বেয়াদব তো বেয়াদবই, ওর বেয়াদবের কোনো জায়গা ইন্ডাস্ট্রিতে নাই। পিস্তল রাখার কি হয়েছে, উনি কি এমন মানে ব্যক্তি হয়ে গেছে যে রাজনীতিবিদ, ঠিক আছে, রাজনীতি করে, আওয়ামী লীগ করে, শুনেছি আওয়ামী লীগ করে, ঠিক আছে, আওয়ামী লীগে তো শিখিয়ে দেয় নাই যে ওকে পিস্তল রাখার জন্য বলেছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।